নমস্কার। আপনাদের বাড়িতে অভাব দূর হচ্ছে না, সেই অভাব দূর করতে আমি একটি টোটকা বলবো। এই টোটকাটি করলে আপনাদের অভাব অবশ্যই দূর হবে, দেখবেন অর্থের অভাবও অনেকটা কমে যাবে। তাহলে আপনাদের কাজ করতে হবে দুধিয়া গাছ এবং আপাং গাছ, এই দুটি গাছের শিকড় শনিবার বা মঙ্গলবারের দিন উত্তর বা পূর্ব দিকে দম বন্ধ করে এক নিঃশ্বাসে তুলবেন। তুলে একটি মাদুলির মধ্যে ভরবেন, ভরে সেখানে মোম দিয়ে এঁটে ছেলে হলে ডান হাত এবং মেয়ে হলে বাম হাত ধারণ করুন। দেখবেন আপনাদের অভাব দূর হবে। আপনাদের যত প্রকার অভাব হোক না কেন আপনাদের সেই অভাব দূর হবে, অর্থের অভাব সেটাও কাটবে। দেখবেন ধীরে ধীরে এগুলো কেটে যাবে। আপনারা যদি এই চমৎকার টোটকাটি করতে পারেন, তবে এটা করতে হবে কিন্তু শনিবার অথবা মঙ্গলবার, অবশ্যই এই দুই দিনই করতে হবে। এবং ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে লাল বা কালো সুতো দিয়ে আপনারা বাঁধতে পারেন।